সাউন্ডটা শোনো একবার,
কি তার ইডা আবার জানা গেলে।
কারণ কেল দিয়ে জল যাবে। আমাদের মেশিনটা বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছ। আমরা কি এত সৌভাগ্য হবে যে একদম কন্টিনিউ জল দিতে পারবো? দেখতে পাচ্ছ, তোমাদের একটু দেখানো জল দিচ্ছে। আর আমার বাগিনা চলে আসলো, এই দেখো, কিছু কইবি?
হ্যালো বন্ধুরা, আমি
তারপরও আমরা ঠিক করতে পারলাম না। তো বন্ধুরা এখন মেকানিকের কাছে যদি না নিয়ে যাই নাই হবে। একটা দুটো তিনটা কিলো আমরা ভালো করে দিতে পারিনি। দেখো, যখনই তোমরা গাছ লাগাবে এটা খেয়াল রাখবে, মাটি যেহেতু বন্ধুরা অনেক শক্ত হয়ে থাকে।
প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় প্রিয় বন্ধুরা অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে এই ভাইটিকে একটু জানাবে। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম আমাদের জমিতে জল দেওয়ার জন্য। কারণ কালকা যারা আমার ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো আজকে আমরা কোন জমিতে জল দেবো আর কী কারণে জল দেবো। আর তোমরা তো জানোই যে আমরা বন্ধুরা কয়েকদিন পর পর জল দিই, যেহেতু দিনের অবস্থা বেশি ভালো না। দেখতে পাচ্ছ সকাল সকাল দিনের অবস্থাটা কেমন হয়ে থাকে, যেমন বৃষ্টি চলে আসবে, কিন্তু যখন বন্ধুরা 9টা 10টা বেজে যায় তখন হঠাৎ করে এমনভাবে রৌদ্র চলে আসে, জানে বন্ধুরা বৃষ্টি আর কোনো আসবেই না। তো কনফিউশন, তার জন্য বন্ধুরা আমরা জল দিইনি দুদিন ধরে, দেব দেব বলে। তার জন্য বন্ধুরা আমাদের পটল গাছের কিন্তু হলুদ হয়ে গেছে। তোমাদের তার জন্যই বলি কন্টিনিউ জল দেবে। তা আমরা এখন চলে আসলাম বাড়ি থেকে জল দেওয়ার উদ্দেশ্যে। তো এখনও কিন্তু আমাদের যে কমপ্লিট হয়নি প্রসেসটা। এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপের মধ্যে কিন্তু জল নেই। তো স্যাংশন পাইপটা ঠিক জায়গাতে রয়েছে, সেটাকে আর আমরা লড়াবো না। এই পাইপটার মধ্যে দেখলাম এটার মধ্যে জল নেই, কিন্তু সেদিন যে জল দিয়েছিলাম এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এই পাইপটার মধ্যে কিছু পরিমাণ জল আছে। তো প্রথমে আমরা দেখব একটু উঁচু করে বা আলগি দিয়ে এই যে জলটা আছে এই পাইপটার মধ্যে, এই পাইপের জলটা মেশিনে ঢুকাবো। ঢুকিয়ে প্রথম স্টার্ট করে দেখব যে কৃষি জমিতে জল যাচ্ছে কিনা। যদি না যায় বন্ধুরা, আবার এই নদী থেকে জল আনবো এই টিনটা দিয়ে, তারপর মেশিনে জল দেব, তারপর বন্ধুরা স্টার্ট করতে হবে, তারপর কৃষি জমিতে জল যাবে। তো চলো আজকে দেখি আমাদের মেশিনে কোনো সমস্যা হবে কিনা, আজকে কোনো সমস্যা মুক্তভাবে আমরা কৃষি জমিতে জল দিতে পারবো কিনা। তো তোমরা বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ জল দেওয়ার পাশাপাশি তোমরা জানো আমি অনেক কিছু দেখাই তোমাদের, নতুন নতুন জিনিস দেখাই, কারণ প্রত্যেক দিন আমি ভিডিও নিয়ে আসি। তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, আর ভালো লাগলে একটা কমেন্ট করে প্রিয় বন্ধুরা অবশ্যই ভাইটিকে একটু সাপোর্ট করে যাবে।
বন্ধুরা।
তোমরা তো সকলেই জানো যে আমাদের যে জমিটা নদী থেকে অনেক দূরে, তো যেহেতু বন্ধুরা জল দেব, তো জল তো পাইপের মাধ্যমেই আসবে, তার জন্য অনেক দূর থেকে কিন্তু আমরা পাইপ বিছিয়ে নিলাম, কারণ জল দেওয়ার আগে পাইপ বিছাতে হয়, এটা তো স্বাভাবিক, না হলে বন্ধুরা জল আসবে কি করে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু কন্টিনিউ বন্ধুরা কয়েকদিন পর পর আমাদের জমিতে জল দিই, কিন্তু কয়েকদিন মিস হয় জল দিতে পারিনি, কারণ দিনের আবহাওয়ার কারণে আমরা মনে করেছিলাম যে বৃষ্টি আসবে, তার জন্য দেখতে পাচ্ছ বন্ধুরা, তার জন্য 2-3 দিন লেট করায় আমাদের জমিটা কিন্তু বা আমাদের যে পটল গাছ কিছু কিছু জায়গায় কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ এই যে ফুলগুলা কিন্তু বন্ধুরা, এই যে ফুলগুলা দেখতে পাচ্ছ, এই ফুলটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ এটা, তো এটার কারণ কি বন্ধুরা, মাটি কিন্তু টান মেরেছে, টান মেরেছে, একদম শক্ত হয়ে গিয়েছিল মাটি, একদম টান মেরেছে। তার জন্য জল দিয়ে মাটিকে আবার নরম করতে হবে, জল দিলে গাছের আবার সুন্দর হবে। তো বন্ধুরা তোমরা তো সকলেই জানো যে আমি প্রত্যেকদিন ভিডিও নিয়ে আসি, তো দেখবো আজকে জল দেওয়ার পরে তোমাদের আবার কালকে বা পরশু দিন দেখাবো যে জল দেওয়ার পরবর্তীতে এই যে গাছটা বা আমাদের পটল গাছের পরিবর্তন হয় কিনা। তো তোমরা পাশে থাকবে আর ভিডিও দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো জল আসছে, এই দেখো সাউন্ডটা শোনো একবার।
বন্ধুরা।
এই জলটা কিন্তু বন্ধুরা অনেক দূর থেকে আসছে, নদী অনেক দূরে কিন্তু আমাদের। তো বন্ধুরা অনেকে বলবে তোমরা তো বলেছিলে বা তুমি বলেছিলে যে কেল দিয়ে শুধুমাত্র জল দেওয়ার জন্য। মা, এটা কি বন্ধ হয়ে গেল নাকি? আমাদের মেশিন কি বন্ধ হয়ে গেল? জল দিয়ে কম আসছে না বন্ধুরা, বন্ধ হয়নি। তো তোমরা তো অনেকে বলেছিলে যে, তোমরা তো বলেছিলে যে কেল দিয়ে শুধুমাত্র জল দেবে, কারণ কেল দিয়ে জল যাবে। আমাদের মেশিনটা বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমাদের তো প্রথমে বলেছিলাম যে আজকে আমাদের মেশিন দিয়ে কি আমরা কি এত সৌভাগ্য হবে যে একদম কন্টিনিউ জল দিতে পারবো। দেখতে পাচ্ছ তোমাদের একটু দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি মেশিন বন্ধ হয়ে গেল। তার জন্য বাবুকে বললাম আমাকে কি যেতে হবে কি না, বাবু বললো না তোকে যেতে হবে না, তুই জমিতে থাক, কারণ জল আসলে এই পাইপগুলো আবার ঘুরিয়ে দিতে হবে বা খুলে দিতে হবে। তো বন্ধুরা চলো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। তো এখন তো বন্ধুরা চৈত্র মাস, বৃষ্টির কোনো আতাপাতা নেই। তো তোমরা বলবে তুমি তো শুধুমাত্র বললে যে কেল দিয়ে জল দিতে, যেদিক দিয়ে শুধুমাত্র পটল গাছ রয়েছে, তার পরবর্তীতে তুমি এদিক দিয়ে জল দিয়েছো কেন? তো বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখা ভালো, এখন তো বন্ধুরা বৃষ্টির কোনো আতাপাতা নেই, চৈত্র মাসের গরম মাটি একদম উত্তপ্ত হয়ে থাকে যাকে বলি আমরা। তো বন্ধুরা পটল গাছ তো কেলে কেলে তো আমরা জল দিলাম, কিন্তু এদিক দিয়ে জল দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে বন্ধুরা, যখন কেলের জলটা শেষ হয়ে যাবে, এই যে জলটা দেখতে পাচ্ছ এই জলটা কিন্তু গাছটা শোষণ করে নেবে। তার জন্য বন্ধুরা তোমাদের গাছ কিন্তু আরও পরিমাণ জল পাবে। তো তোমরা চেষ্টা করবে কেলের পাশাপাশি যাতে জল দেওয়ার। এই যে দেখতে পাচ্ছ সরু একটা কেল রয়েছে, এই কেলে, তো এই কেলের মধ্যে কিন্তু গাছ নেই, কিন্তু জল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কেল পটল গাছের কেলে যে জলটা রয়েছে সেই জলটা যদি শেষ হয়ে যায়, এই জলটা কিন্তু সেই গাছটা শোষণ করে নেবে। কারণ যেহেতু বন্ধুরা এখন বৃষ্টির কোনো আতা পাতা নেই, মাটি উত্তপ্ত, তার জন্য বন্ধুরা তো তোমরা জল দেওয়ার সময় এই কথাটা মাথায় রাখবে। বিশেষ করে বন্ধুরা কেলের যে গাছ লাগিয়েছে সেটার মধ্যে জল পরিমাণ বেশি করে দেবে। আর এই যে ছোটো কেলটা দেখতে পাচ্ছ এটার মধ্যে অল্প পরিমাণ দিলেই হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল রয়েছে, কিন্তু জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো জলটা কিন্তু এই দেখো সামনে দেখতে পাচ্ছ, সামনে কিন্তু অনেক জল রয়েছে, এই জলটা কিন্তু গাছটা কিন্তু শোষণ করে নেবে প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছ আবারও বাবু মেশিন স্টার্ট করে দিয়েছে, তার পরবর্তীতে এটার মধ্যে জল এসে গেল। দেখতে পাচ্ছ একটা কেল দিলাম, তার পরবর্তীতে মাত্র এই কেলটাতে দিলাম না, 2 নাম্বার কেলের মধ্যে শেষ পর্যন্ত পৌঁছায়নি, মেশিন অফ হয়ে গেল। কি কারণে যে মেশিনটা ডিস্টার্ব করে মাঝে মধ্যে অনেক বিরক্ত লাগে প্রিয় বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমাদের জমিতে আমরা জল দিচ্ছি, আর আমার বাগিনা চলে আসলো। এই দেখো কিছু কইবি?
হ্যালো বন্ধুরা, আমি এখানে খেতে এসেছি।
দেখতে পাচ্ছ ও আমাদের কৃষি জমিতে চলে আসলো দেখার জন্য যে আমরা কি করে জল দিই, কারণ বন্ধুরা ও তো আর আগে দেখিনি যে আমাদের কৃষি জমিতে আমরা কি করে কাজ করি, তার জন্য দেখার জন্য চলে আসলো জমিতে। তো বন্ধুরা কি বলবো মেশিনের কথা, আবারও আমাদের মেশিনটা বন্ধ হয়ে গেল। তো প্রথমে তো বাবু শুধুমাত্র গিয়েছিল, তো এখন আমি চলে যাব, দেখব যে অ্যাকচুয়ালি মেশিনটা কি হয়েছে। কারণ বন্ধুরা 2 কেল দেওয়ার পর 3 কেলের মাথায় আবারও বন্ধ হয়ে গেল। তো মেশিনটা তো ঠিকঠাকই চলছে, তো হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে কেন সেটা বুঝতে পারছি না। তো চলো গিয়ে দেখি মেশিনটা বারবার ডিস্টার্ব করছে কেন, অনেক সময় বিরক্ত লেগে যায়। তো চলো
কিতারি ডাবল টানা করে।
বন্ধুরা দেখতে পাচ্ছ মানে কি বলবো আর, 3 কেল দেওয়া শেষ হলো না, মেশিন বন্ধুরা নষ্ট হয়ে গেল। ঠিক করাতে গিয়ে বন্ধুরা আরও নষ্ট হয়ে গেল, নাটি ভেঙে গেল বন্ধুরা, যে নাটটা দিয়ে বাতাস ঢুকতো। দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ। ওখানে বন্ধুরা মেকানিকের কাছে নিয়ে যেতে হবে যে পার্টসটা। চলো তোমাদের দেখাই বন্ধুরা কি বলবো আজকে বন্ধুরা, এই কারণে আমরা জল দিতে পারবো না, বারবার বারবার বন্ধুরা মেশিনটা অফ হয়ে যাচ্ছিলো। তারপর বন্ধুরা প্রথমে বাবু এসেছিল, তারপর আমি বাবুর সঙ্গে সঙ্গে আসলাম। তো চলো বন্ধুরা তোমাদের দেখাই কোন পার্টটা আমরা অ্যাকচুয়ালি ঠিক করার জন্য মেকানিকের কাছে নিয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পেলে বন্ধুরা এই পার্টটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে সামনে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটার মধ্যে যে একটা লোহা আছে, এই যে লোহাটা বন্ধুরা ভেঙে গেল। এদিক দিয়ে বন্ধুরা বাতাস ঢুকতো। তো অনেক চেষ্টা করার পরও আমরা ঠিক করতে পারলাম না। তো বন্ধুরা এখন মেকানিকের কাছে যদি না নিয়ে যাই নাই হবে বন্ধুরা। তো তোমরাই বলো, প্রত্যেক দিন যদি আমাদের মেশিনে একটা সমস্যা করে তাহলে আমরা কৃষিকাজ কী করে করব। তো জানি এখন যা হয়েছে ভালোর জন্য হয়েছে, এখন দেখাই মেকানিকের কাছে। কারণ বন্ধুরা মেকানিক যদি এই যে আমাদের নদীটা পার হয়ে আসে বন্ধুরা তাহলে অনেক অনেক টাকা নেই, তার জন্য এখন বাবু চলে যাবে মেকানিকের বাড়িতে। তো বাড়িতে গিয়ে ঠিক করে আনবে, তারপর আমি মেশিনের মধ্যে লাগিয়ে দেবো। তো চলো তোমাদের দেখাবো আমি পরে। তো এখন রেখে দিই, এখন তো আর কিছু করার নেই, আমরা জল দিতে পারলাম না আজকে। যদি ঠিক হয়ে যায় তাহলে বিকেলে আবার জল দেবো বন্ধুরা।
বাবু যাবে মেকানিকের কাছে, যতটুকু সময় লাগে এটা ঠিক করে আনবে, তারপর আবার মেশিনের মধ্যে লাগাতে হবে।
বন্ধুরা দেখলে আমাদের কি অবস্থা হয় প্রত্যেক দিন দিন, মানে কি বলবো। তো চলো তোমাদের দেখাই, কারণ তোমরা তো অনেকে বলবে তোমরা কি সত্যি জমিতে জল দিতে পারোনি। তো চলো কৃষি জমিতে যাই। তো আজকে মনে হয় না জল দিতে পারবো, কারণ যদি এটা ঠিক হয় বা মেকানিক যদি থাকে তাহলে ঠিক করে আনবে, আর যদি মেকানিক যদি না থাকে, কারণ বন্ধুরা আমাদের এলাকার মধ্যেই বা আমাদের এলাকা থেকে একটু দূরে আরেকটা এলাকার মধ্যে একজন মেকানিক আছে, তো মেকানিক খুব ভালো। তো বাবু গিয়ে দেখবে সে মেকানিকটা কি পারবে কি না ঠিক করতে। আশা করি বন্ধুরা ছোটোখাটো একটা ব্যাপার, কারণ আমার কাছে যদি যন্ত্র থাকতো তাহলে হয়তোবা আমি এটা খুলে নতুন একটা নাট লাগিয়ে আমি ঠিক করে ফেলতাম, কিন্তু এটা যে এমনভাবে ভেঙেছে বন্ধুরা মেশিনের ভেতর নাটটা বন্ধুরা আমি খুলতে পারবো না, কারণ যন্ত্রপাতি ছাড়া। যদি মেকানিকও খুলতে না পারে তাহলে বাবু আরেকখানে যাবে, একটি দোকানের মধ্যে গিয়ে এখানে খুলে আনবে, তারপর মেকানিক্সের কাছ থেকে বা দোকান থেকে নাট কিনে আনতে হবে বন্ধুরা। তো কি করব, তো চলো তোমাদের দেখাই কতটুকু আমরা জল দিতে পারলাম। চলো
বন্ধুরা দেখতে পেলে একটা দুটো তিনটা কিলো আমরা ভালো করে দিতে পারিনি। দেখো জল কিন্তু এতটুকু এসে থেমে গিয়েছে। মেশিন প্রথমে মনে করেছিলাম মেশিনে আমাদের কোনো সমস্যা হয়েছে, মেশিনটা ঠিক করে ফেলবো, কিন্তু বন্ধুরা সমস্যার পরিমাণ আরও বেড়ে গেল, আমাদের মেশিনের একটা অবস্থাই নষ্ট হয়ে গেল। তো এখন নিয়ে যাবে, তোমাদের তো বললামই। তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ শুধুমাত্র আমি আমাদের জমিতে জল দেব সেটা তোমাদের করি না, কারণ আমার ভিডিওর সাথে সাথে অন্যরা কি কি করে বা অন্য কি কি আছে প্রত্যেক দিন তোমাদের নতুন নতুন জিনিস দেখাই। তো দেখতে পাচ্ছ পুরোটা ক্ষেত কিন্তু বন্ধুরা রয়েছে জল দেওয়ার বাকি। আর রোদের মানে কথা কি বলবো, আজকে বন্ধুরা মাথা একদম নষ্ট হয়ে গেল। তো চলো বন্ধুরা তোমাদের আরও নতুন নতুন কিছু দেখাবো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে আর কি বলবো একটু কমেন্ট করে জানিও। তোমরা যখন কৃষি জমিতে জল দাও তোমাদের সাথে এমন হয়েছে কিনা কোনো দিন অবশ্যই একটা কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা।
চলে আসলাম বন্ধুরা
জেঠুদের জমিতে তোমাদের নতুন কিছু দেখানোর জন্য, কারণ তোমাদের আমি বলেই থাকি গাছ লাগিয়ে বসে থাকলে হবে না, কাজও করতে হবে। তো চলো তোমাদের দেখাই কি করতে হবে বা আমরা কি কি করে থাকি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু কালকেই বাঁশ দুটো খুঁটি দিয়ে গাছ যাতে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠতে পারে তার জন্য দুটো বাঁশ দেওয়া হয়েছে। আর তোমাদের একটা কথা বলে রাখি, যেহেতু চৈত্র মাস, চৈত্র মাস বলে না বন্ধুরা, যখনই তোমরা গাছ লাগাবে এটা খেয়াল রাখবে, মাটি যেহেতু বন্ধুরা অনেক শক্ত হয়ে থাকে, জল দিলেও অনেক শক্ত হয়ে থাকে, জল না দিলেও শক্ত হয়ে থাকে। তার পরবর্তীতে তোমরা কি করতে পারবে, এই যে মাটির যে গাছের যে গুঁড়িটা তোমরা যদি সব জায়গার মধ্যে মাটিকে নরম করতে নাও পারো কাঁচি দিয়ে বা কোদাল দিয়ে, কিন্তু তোমরা গাছের যে গুঁড়িটাকে কিন্তু নরম করে দেবে। তো দেখতে পাচ্ছ গাছের গুঁড়িটাকে কিন্তু নরম করে দিয়েছে একটু কোদাল দিয়ে, আর আশেপাশে যে জমিগুলা কিন্তু শক্ত, দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা চেষ্টা করবে, তার পরবর্তীতে দেখতে পারবে তোমাদের গাছও আমাদের মতো খুব সুন্দরভাবে, আমাদের মতো তোমাদের গাছও খুব সুন্দরভাবে বন্ধুরা ফসল চলে আসবে।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি তোমাদের অনেক ভালো লাগলো। কারণ বন্ধুরা আজকে ভিডিও করতে বেশি ইচ্ছা হচ্ছে না, কারণ মেশিন বন্ধুরা জল দেওয়ার জন্য জমিতে এসেছিলাম, কিন্তু জলও দিতে পারলাম না, মেশিন নষ্ট হয়ে গেল। তো তার জন্য বন্ধুরা বাবু বাড়িতে চলে গেল আর আমিও বাড়িতে চলে যাব এখন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু জানাবে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো তোমরা একটু ভালোবাসা দিয়ে যাবে বন্ধুরা। তো এই কথা বলেই আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। তো টাটা।